Provident fund, এই নামটার সঙ্গে প্রায় সব বেতনভোগী কর্মীরাই কম বেশি পরিচিত। কিন্তু জানেন কি, আপনার ইপিএফ এর ভিতরেই রয়েছে আরেকটি স্কিম, যার কথা অনেকেই ঠিকভাবে জানেন না, যার নাম এমপ্লয়িজ পেনশন স্কিম বা সংক্ষেপে ইপিএস। অবসরের পর সুষ্ঠুভাবে জীবন অতিবাহিত করবে ইপিএস, আপনাকে আজীবন মাসিক পেনশন দেবে। কিন্তু এই পেনশন পিএফ এর মতো সুদে বাড়ে না, বাজারের ওপর নির্ভর করে না, নির্দিষ্ট নিয়ম আর ফর্মুলায় এটা চলে। তাহলে এই ইপিএস কিভাবে কাজ করে, কে পেনশন পাওয়ার যোগ্য, শেষ পর্যন্ত আপনি কত টাকা পেতে পারেন? ইপিএস এর সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত ন্যূনতম দশ বছরের পেনশনযোগ্য পরিষেবা, অর্থাৎ মোট দশ বছর এমন চাকরি যেখানে ইপিএস এর নিয়মিত টাকা জমা পড়েছে, এবং বয়স হতে হবে আটান্ন বছর। এই দুই শর্ত পূরণ করলেই আপনি আজীবন মাসিক পেনশন পাবেন। চাইলে পঞ্চাশ বছর বয়সের পর আগাম পেনশন নেওয়া যায়, কিন্তু সেক্ষেত্রে পেনশনের অঙ্ক চিরতরে কমে যাবে। আবার আটান্নর পরে ষাট বছর পর্যন্ত অপেক্ষা করলে সামান্য বেশি পেনশন পাওয়া যায়। দশ বছরের আগে চাকরি ছাড়লে কি হবে? ধরা যাক আপনি দশ বছরের আগে চাকরি ছেড়ে দিলেন, সেক্ষেত্রে আপনি মাসিক পেনশনের যোগ্য নন, তবে পুরো টাকা পাবেন না এমনটাও নয়। আপনি একবারে একটি ছোট অঙ্কের টাকা, যাকে বলা হয় উইথড্রল বেনিফিট, সেটা পাবেন। এই টাকার হিসাব হয় ইপিএফও নির্দিষ্ট সার্ভিস টেবিল অনুযায়ী। আপনি কত বছর কাজ করেছেন আর শেষের বেতনের ওপর ভিত্তি করে এই টাকা। একবার দশ বছর পূর্ণ হলে এই অপশন আর থাকে না, তখন ইপিএস অ্যাকাউন্ট হয়ে যায় একটি ডেফার্ড পেনশন অ্যাকাউন্ট। আপনার পিএফ এর কত টাকা ইপিএস এ যায়? এখন আসি সবচেয়ে বিভ্রান্তিকর সেই জায়গায়। প্রতি মাসে আপনার বেসিক বেতনের বারো শতাংশ আপনার পিএফ এ জমা হয়, নিয়োগকর্তাও দেন আরও বারো শতাংশ। কিন্তু এই বারো শতাংশের পুরোটাই পিএফ এ যায় না। নিয়োগকর্তার দেওয়া টাকার মধ্যে আট দশমিক তিন তিন শতাংশ একটি নির্দিষ্ট বেতন সীমা পর্যন্ত চলে যায় ইপিএস এ, বাকি অংশ যায় ইপিএফ এ। এই বেতন সীমার কারণেই ইপিএস পেনশনের একটা সর্বোচ্চ সীমা তৈরি হয়ে যায়। তাই ইপিএস কখনোই আপনার পুরো বেতনের সমান পেনশন দেয় না। পেনশন হিসাবের ফর্মুলা। ইপিএস পেনশন নির্ধারিত হয় একটি স্থায়ী ফর্মুলায়, আর সেই ফর্মুলাটি হল পেনশন is equal to পেনশনযোগ্য বেতন ইন্টু পরিষেবা বছর বাই সত্তর।
এখানে পেনশনযোগ্য বেতন মানে শেষ ষাট মাসের গড় বেতন, যার উপর ইপিএস কাটা হয়েছে। পরিষেবা বছর মানে মোট কত বছর ইপিএস এ অবদান জমা পড়েছে। উদাহরণ দিলে বিষয়টা আরও অনেকটা পরিষ্কার হবে আপনাদের কাছে। ধরা যাক আপনার পেনশনযোগ্য বেতন পনেরো হাজার টাকা এবং পরিষেবা তিরিশ বছর, তাহলে আপনার পেনশন হবে পনেরো হাজার ইন্টু তিরিশ বাই সত্তর, মানে ছ হাজার চারশো টাকা প্রতি মাসে। এই হিসাব থেকে এটা স্পষ্ট বোঝা যায় ইপিএস একটি বেসিক সুরক্ষা, পুরো অবসর আয়ের বিকল্প নয়। অনেকেই চাকরি বদলের সময় পুরো পিএফ তুলে নেন, কিন্তু এখানেই তো বড় ভুল হয়, কারণ পিএফ তুলে নিলে সেই সময়ের ইপিএস পরিষেবাও শেষ হয়ে যায়, ফলে আগের বছরগুলো আর গণনার মধ্যে আসে না। অন্যদিকে যদি পিএফ ট্রান্সফার করেন তাহলে ইপিএস পরিষেবাও সঙ্গে যায়। এভাবেই একাধিক চাকরির সময়কাল জুড়ে জমে ওঠে আপনার মোট পেনশনযোগ্য পরিষেবা। ভুল এন্ট্রি, ভুল জয়েনিং বা এক্সিট ডেট, অসম্পূর্ণ ট্রান্সফার সবই ভবিষ্যতে পেনশন কমিয়ে দিতে পারে। তাই চাকরি বদলের পর ইপিএফও রেকর্ড নিয়মিত দেখা খুবই জরুরি। সাম্প্রতিক সময়ে অনেক আলোচনায় এসেছে হায়ার পেনশন আন্ডার ইপিএস। এটি মূলত তাদের জন্য যারা অতীতে বেতন সীমার ঊর্ধ্বেও পিএফ কন্ট্রিবিউশন দিয়েছিলেন। এই সুবিধা সবাই পাবেন না। এর জন্য প্রয়োজন পুরনো উচ্চ বেতনে কন্ট্রিবিউশন, নিয়োগকর্তার সম্মতি এবং অতিরিক্ত টাকা ও সুদ জমা। প্রক্রিয়াটি জটিল এবং এখানেও ইপিএফওর নির্দেশ বদলাচ্ছে। বেশিরভাগ কর্মীর ক্ষেত্রেই সাধারণ ইপিএস নিয়মই প্রযোজ্য। ইপিএস শুধু কর্মীর জন্য নয়, কর্মরত অবস্থায় কর্মীর মৃত্যু হলে স্বামী বা স্ত্রী ও সন্তানেরা পরিবার পেনশন পান। অবসর নেওয়ার পর পেনশনভোগীর মৃত্যু হলেও স্বামী বা স্ত্রী এই পেনশন পেয়ে থাকেন। বাজার ওঠানামা করলেও এই পেনশন বন্ধ হয় না। এ কারণে ইপিএস ছোট হলেও গুরুত্বপূর্ণ। এটা অবসর আয়ের একটা ভিত্তি স্তর। বাকি প্রয়োজন মেটাতে পিএফ, এনপিএস, মিউচুয়াল ফান্ড সব মিলিয়ে পরিকল্পনা করতে হয়। সবচেয়ে জরুরি বিষয় পিএফ না তুলে ট্রান্সফার করা, ইপিএস রেকর্ড ঠিক রাখা এবং নিয়মগুলো জানা। কারণ ইপিএস এর নিয়ম বদলায় না, কিন্তু আপনার সিদ্ধান্তই ঠিক করে দেয় এই ফর্মুলা আপনার পক্ষে কাজ করবে কিনা। Bureau report, R plus news.